আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, বিশেষ করে যারা নর্থ সাইপ্রাসে অবস্থানরত আছেন তাদেরকে নিয়ে। দয়া করে পুরো ভিডিও দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমত আমি যারা নর্থ সাইপ্রাসে অবস্থানরত আছেন তাদেরকে একটা সুখবর দিতে চাচ্ছি। সুখবরটা হচ্ছে নর্থ সাইপ্রাসের যে সরকারি স্যালারি, অর্থাৎ সরকারের নির্ধারিত যে স্যালারি, ওই স্যালারিটা আবারও বাড়ানোর সিদ্ধান্ত করা হয়েছে। আজকে যে শ্রম মন্ত্রণালয় যেটা আছে ওইখানে আজকে কথোপকথন হয়েছে, শ্রমিকদের পক্ষ থেকে জানানো হয়েছে যে নর্থ সাইপ্রাসের যে আজকের উজরত, অর্থাৎ সরকারি যে স্যালারি, এটা বাড়ানো হোক। কারণ হচ্ছে জিনিসপত্রের দাম যেভাবে তাল মিলিয়ে বাড়তেছে, সেভাবে জিনিসপত্রের তালের সাথে তাল মিলিয়ে চলার জন্য সাইপ্রাসের যে সরকারি স্যালারি এটাও বাড়ানোর দাবি জানিয়েছেন যারা শ্রমিক আছে, সাধারণ শ্রমিক তারা। এই বিষয়ে আজকে শ্রমিক মন্ত্রণালয়ে কথাবার্তা হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আজকারি উজ্জ্বল অর্থাৎ সরকারি যে স্যালারি এটা আরও আবারও বাড়ানো হবে। তবে কত বাড়ানো হবে এটা এখনও সঠিকভাবে সিদ্ধান্ত আসে নাই। তবে আমরা ধারণা করতেছি যে বর্তমানে সাইপ্রাসের যে সরকারি বেতন সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো আশি টাকা, যেটা আমরা বাংলা টাকায় যদি কনভার্ট করি তাহলে এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা সামথিং এরকম হয়। আর যদি এটাকে বাড়ানো হবে, কত বাড়ানো হবে এটা এখনো কোনো সঠিক তথ্য জানা যায় নাই। তবে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি যে এটা পঁয়ত্রিশ হাজার একশো আশি থেকে পঁয়তাল্লিশ হাজার করতে পারে। এটা এখনো শিওর না বা কোনো সিদ্ধান্ত তথ্য সঠিক তথ্য সিদ্ধান্ত হয় নাই। তবে যদি এটা সঠিক একটা সিদ্ধান্ত হয় বা এরকম কোনো একটা বিল পাস হয়, আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই আমাদের পেজ চ্যানেলের সাথেই থাকেন, Unseen Cyprus ইউটিউব চ্যানেলের সাথে। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সাইপ্রাসের সমসাময়িক যে বিষয় আছে এগুলি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।